আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ। পরীক্ষা অনুষ্ঠিত হয় নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। নিচের কোন সংখ্যাটি সবথেকে বড়? উত্তর হবে square root zero point three. Bangla বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কতটি? আটটি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ ভাষা থেকে আগত। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। Find out the correct sentence. Knowing little algebra, I found it difficult to solve the problem. Bank close at four P M. Make a tag question. Don't they? বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? Nalanda. Function of x is equal to x cube minus two x plus ten হলে ফাংশন কত? এটি উত্তর হবে টেন। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? কর্মধারয় সমাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। শৈবালিনী, তরঙ্গিনী, সরিং। ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? United Nations Framework Convention on Climate Change. Fill in the blank with right option. I am looking forward you. Answer হবে to sing. One plus zero point zero nine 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 এর অ্যান্সার কত? অ্যান্সার হবে zero point nine zero zero one, option ক। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? বক ধার্মিক, বিড়াল তপস্বী। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, পঙক্তিটির রচয়িতা কে? চণ্ডীদাস। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরত ই খোদা কমিশন। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ, অপশন ঘ। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। অরণ্যে রোদন বাগধারার ইংরেজি অনুবাদ করুন। এটি হবে cry in the wilderness. To beat about the bush means to delay the matter. Answer গ।
Which period is known as the golden age of English literature? The Elizabethan age. বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ বৃদ্ধি পাবে। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। Who wrote the novel The Golden of Small Thing? Arundhati Roy. হৃদয়ের মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে করিল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? অসঙ্গতি। গসাগু নির্ণয় করুন। গসাগু নির্ণয় করুন। Four a square minus one, two a square plus a minus one, এটি হবে টু এ মাইনাস ওয়ান। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে তিরিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করল। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? উত্তর হবে ছয় ফুট উঁচুতে। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম শব্দ। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশ December. Salt of life stands for valuable thing. কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? তিনশো ষাট degree. Ayesha is a good girl বাক্যে গার্ল শব্দটি proper noun. To err is human, forgive divine is line a for a poem by Pope. কোনটি নঞ তৎপুরুষ সমাস নয়? অপরাহ্ন। A R R A N G E শব্দটি বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর দুইটি পাশাপাশি থাকবে না? উত্তর হবে বারোশো ষাট। A square B cube divided C square D K A cube B square D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? ভাগফল হবে B D square divided A C. বাংলায় অনুবাদ করুন। I am sick of him, তাকে আমার অসহ্য লাগে। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, পঙক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগল বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সালে। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। পাঁচ ডিভাইডেড ছয় এর ছয় ডিভাইডেড সাত ভাগ এক শতাংশ সাতের তিন এর সাথে কত যোগ করলে যোগফল এক হবে? দুইয়ের এক অংশ। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হল শব্দ, ধ্বনি, বাক্য।
Amin said I shall go to school. Change the sentence to interrogative speech. এটি উত্তর হবে Amin said that he would go to school. Out and out means thoroughly. তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? চল্লিশ পার্সেন্ট। একটি স্কুলের সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি এবং আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? এটি উত্তর হবে পঞ্চাশ পার্সেন্ট। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? বাংলা ও গণিতের সাক্ষরতা। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর। সাত বছর আগে তাদের অনুপাত ছিল ছয় অনুপাত এক। পাঁচ বছর পর তাদের অনুপাত কত হবে? এটি উত্তর হবে তিন অনুপাত এক। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উইকিপিডিয়া। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? মাত্রাবৃত্ত ছন্দে। Profession of the teaching. Profession of teaching, teachership. টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় বারোটি করে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর হবে লাভ বা ক্ষতি কিছুই হবে না। The correct passive form of you must shut this door is, এটির আনসার হবে this door must be shut. Never tell a lie. What is the passive form? Let a lie never be told. Which sentence is correct? All of them. নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? প্রাকৃতিক gas. Zero point zero zero four কত? এটি উত্তর হবে অর্থাৎ চারটা জিরো ওয়ান সিক্স, অপশন ঘ। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? উত্তর হবে অধীন। কোন শব্দে সম্যক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরাগায়ন। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? উনিশশো নব্বই সালে।
কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান জাতীয় মানবাধিকার commission. The most famous poet English literature is William Wordsworth. Neither the moon nor the stars dash visible last night. The verb to fill in the gap should be were. The winter was popular dash young readers. With young readers. শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? দুই হাজার সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার উল্লেখ করা হয়েছে? সতেরো অনুচ্ছেদ। এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? পাঁচ তিন চার চার চার, অপশন ক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করতে হয় তা হলো আনুষ্ঠানিক শিক্ষা। Who, which, what are relative pronoun. একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ দশ পার্সেন্ট কমালে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি বা হ্রাস পাবে? উত্তর হবে আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? উত্তর হবে চোদ্দোর এগারো। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? আইএমএফ কে। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। Find the appropriate meaning synonym of truce. উত্তর হবে ceasefire. Identify the imperative sentence. Stand up. বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? জ যোগ ইয়। দুইটি সংখ্যার লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলে অপর সংখ্যাটি কত? এটি হবে আঠারো। A minus B plus B into A minus B divided A minus B কত? এটি উত্তর হবে এ প্লাস বি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।